হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আসলে যারা প্রথম প্রথম ফ্রি ফায়ার দিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি করতে চাও, তারা আমার মতো নার্ভাস অবশ্যই অবশ্যই হবে। কিন্তু বিষয়টা হলো, ভিডিও ইচ্ছা অনেক আছে ভিডিও বানানোর, কিন্তু ভিডিও ঠিক মতো বানাতে পারি না। এডিটিং এবং কোনো ভালো আইডি নাই, গান স্কিল কোনো কিছুই নেই। আসলে ধরতে গেলে সিম্পল, সাধারণ কোনো টপ আপ ছাড়াই একটা গেম প্লে ভালো লাগা, মাঝে মাঝে টাইম পাস, এটা নিয়ে মনে করো যে একটা সময় পার করি আর কি। এছাড়া আর কিছু না। তেমন গেম প্লেও ভালো করতে পারি না, ফোনটাও ভালো না। আসলে কী আর বলবো ভাই, সময় তো খারাপ, এই জন্য আর কি বেকার মানুষ, যেমনি দিন চলতেছে এমনি চালাইতেছি, তাছাড়া আর কিছু না। তোমরা যারা যারা ভিডিও এডিটিং করতে চাও, ভিডিও এডিটিং কাজ পারো, করতে চাও না, আসলে এটা ভুল। যারা যারা ভিডিও এডিটিং পারো তাদের জন্য তো অনেকটাই সহজ। আর এখনকার সময়ে তো আইফোন এক্স টোয়েন্টি আলট্রা এসব দিয়ে যারা গেম প্লে করে এবং এডিটিং করে তাদের জন্য তো অনেকটাই সহজ এবং ভালো হবে। আমরা তো সাধারণ একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে সবাই গেম প্লে করি। আসলে ফোনের কোয়ালিটি ভালো না, তাই গেম গেম প্লে আর কি ভাই, বুঝো না, ফোনই তো ঠিক মতো চলতেছে না, আর গেম প্লে বা কেমন চলবে। তারপরেও একটা মনের ভিতরে আশা ছিল যে ইউটিউবিং করব, কিন্তু আসলে সময় সুযোগে হয়ে ওঠে না। এবং এটা খুব বলতে গেলে লজ্জার বিষয়, আমি খুব অলস। তারপরে আমার একটা ছোটো ভাই আছে, ওই আর আমি একসাথে একটা চ্যানেল খুলছি, তাই একটু ভিডিও বানাই, ঠিক আছে। আর ভয়েস দিই না, এটাই আমার ফার্স্ট ভয়েস। যারা যারা ভাই আমার ভিডিও দেখবা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। আশা করি সকলে বুঝতে পারছো। আসলে প্রথম প্রথম তো খুব একটা নার্ভাস, কিছু বলতে পারতেছি না। তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলি ভাই, এই ছোটো ভাইটারে সবাই সাপোর্ট করবা। আর যারা ছোট আছো তোমাদের তো কি আর বলবো ভাই, ছোটরা এখন গেম প্লে অনেক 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 ভালো গেম প্লে গেম প্লে করে, ঠিক আছে? বড়দের সাথে কখনো তুলনা করা যায় না। ছোটরা যে গেম প্লে দেয় ভাই, দেখলে মাথা নষ্ট। এখানে এখানে অনেক অনেক ভালো ভালো প্রতিভাবান প্লেয়ার আছে যারা এখন মনে করেন এই অনলাইন জগতে গেম প্লে করে, ঠিক আছে, কিন্তু কোনো ইউটিউব নাই, ফেসবুক পেজ কোনো কিছুই নেই। তারা অফলাইনে যে গেম প্লে করে তা যদি মনে করেন বাংলাদেশের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে অথবা তাদের সাথে তুলনা করলে ভুল হইব, এরকম কিছু প্রতিভাবান ছোট ভাইয়েরা আছে, ঠিক আছে? তারে ভাই আর কি আর বলবো, আমি তো গেম প্লে পারি না ঠিক মতো, গেম খেলতে পারি না। নতুন নতুন ভিডিও করতেছি, সবাই সাবস্ক্রাইব করে দেবো, পাশে থাকবো। সবাই উৎসাহ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে ভাই সবাই উৎসাহ দিবা, যাতে পরবর্তীতে আরও নেক্সট ভিডিও ভালো করতে পারি, আমার ভিতরে আরও উৎসাহ যায়, ঠিক আছে? এতটুকু আজকের জন্য। ভাই টাটা, সবাই ভালো থাকো।
Double kill.
Otur sen bırak bana. Sen gitme sensiz duramam. Seviyorum seni tek başına. Sen yaşa, otur sen bırak bana.